আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে আমি কিছু কথা বলার জন্য হাজির হলাম। আর কথা বলবো একটি বই সম্পর্কে, মানে বই সম্পর্কে না, কারণ বই সম্পর্কে বলার মতো যোগ্যতা আমার নাই। এটা হচ্ছে বইয়ের নাম হাদিসের নামে জালিয়াতি, লিখেছেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ। তো ওনার লেখা সম্পর্কে বা ওনার বইগুলা যে গানের ভান্ডার, এটা মোটামুটি সবাই জানে। আলেম সমাজ, স্যারের যারা ভক্ত আছেন, মানে স্যারকে যারা ভালোবাসেন তারা সহ ওনার লেকচার সম্পর্কে, ওনার বই সম্পর্কে সবাই জানেন রহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন। তো ওনার বই পড়তে নিছিলাম, বইটা হচ্ছে হাদিসের নামে জালিয়াতি। আমি শুধুমাত্র ওনার ভূমিকা পড়েছি আর ওনার শ্বশুর অর্থাৎ ফুরফুরা পীর সাহেব ওনার ওই বাণীটুকু পড়েছি। বাণীটুকু পড়ে আমার কিছু বিষয় মনে হয়েছে যে এটা আমরা অনেকেই হয়তো একটু সেফ, মানে একটু ঘেটে ঘুটে আলেম ওলামাদের কাছ থেকে মানে শুনে, ভালো করে জেনে শুনে যাচাই বাছাই করে মানে আমল করার চেষ্টা করি। কিন্তু আমরা অনেকেই আছি যে মানে বাপ দাদার আমল থেকে যেটা চলে আসছে আমরা সেটা কোনোভাবেই মানে ছাড়তে চাই না। সেটা যদি আলেম ওলামাদের লেকচারের মাধ্যমে, বইয়ের মাধ্যমে বা আমরা পড়ে এটা বুঝতেও পারি যে এটা জাল, এটা আসলে দুর্বল বা এটা গ্রহণযোগ্য নয়, এটা আমল করলে বরং গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, এরকম জানার পরও আমরা সেই আমলটা করে যাওয়ার চেষ্টা করি, মানে আমলটা বাদ দিতে চাই না। কেন বাদ দিতে চাই না? কারণ অমুক নেককার ব্যক্তি করছে, আমার দাদাই করছে, আমার বাবাই করছে ইত্যাদি অজুহাতে আমরা এগুলো করতে চাই। কিন্তু এই কথাগুলোকেই মানে এটা কেন করা যাবে না বা এটা মানে এই উপদেশগুলাই মানে এই বাণীতে আমি পেলাম। তো আমার মনে হয়েছে এই উপদেশটা আমার যেভাবে এই উপদেশটা ভালো লাগছে, আমার মনে হয় যে এটা যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যারা দেখবেন বা শুনবেন কথাগুলো, আমার মনে হয় যে আপনারাও একটু চেষ্টা করবেন যে এরপর থেকে যেই হাদিসই আমরা শুনি বা যে আমলই আমরা করি সেই আমল আসলে অথেন্টিক কিনা, বা এটা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিনা, নাকি এটা কোনো জাল কথা। আমার মনে হয় যে এই মাইন্ড সেট করে রাখা খারাপ কিছু না, খারাপ কিছু না, আসলেও খারাপ কিছু না, এটা ভালো। আপনি ভালো কিছু নেবেন।
আলিম ওলামাদের কাছ থেকে জেনে শুনে ভালো কিছু নেবেন, ভালো কিছু আমল করবেন, এটা তো অবশ্যই ভালো, এখানে খারাপের কিছু নাই। অনেকে আবার বলেন যে ওই মানে কোনো কিছু যে আপনি হয়তো কোনো কিছু আমল করতেছেন, যদি বলেন যে এটা কোন হাদিসে পাইছেন, এই যে প্রশ্ন করা, অতিরিক্ত প্রশ্ন করা ঠিক আছে, ভালো না, কিন্তু আমি জানার জন্য প্রশ্ন করতেই পারি। আপনার জানা থাকলে আপনি বলবেন যে ভাই এটা এখানে আছে, না জানলে বলবেন যে ভাই আমার তো এটা জানা নেই, তবে আপনি অমুক আলিমের কাছে গিয়ে শুনতে পারেন, উনি আপনাকে জানিয়ে দিবেন। মানে আমি যদি না পারি একজন আলিমের শরণাপন্ন হওয়ার পরামর্শ দিব। এরকম বিরক্ত হয়ে এটা বলবো না যে এটা তো রাসূলের হাদিস, মানলেই হয়, এত প্রশ্ন কিসের, মানে বোকা দেওয়া বা তার প্রতি বিরক্তি প্রকাশ করা এরকম যেন না করি। আমরা নিজে উত্তরটা না জানলে কোনো আলিম ওলামাকে সাজেস্ট করবো যে ওনার কাছে গিয়ে আপনি সঠিক তথ্যটা পাবেন, এরকম। তো যাই হোক, আমি যে ব্যাপারে কথা বলতে চাইছিলাম, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ ওনার সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। আপনারা ইউটিউবে সার্চ করলে ওনার ব্যাপারে জানতে পারবেন। শাইখ আহমদুল্লাহ উনি মাঝে মধ্যে ওনার ব্যাপারে কিছু লেকচারে ওনার কথা উঠে আসছে, তো আপনারা ওই সব লেকচার দেখলেও মানে স্যার রহিমাহুল্লাহ সম্পর্কে কিছু কিছু ধারণা পাবেন। আরেকজন আছেন খালেদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ, ওনার লেকচারের মাধ্যমেও আপনারা কিছু ধারণা পাবেন। যাই হোক, সর্বোপরি আপনারা মানে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর ব্যাপারে জানতে পারবেন। আমি এখন যে ব্যাপারে যে কথাগুলো পড়বো সেটা হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুরফুরার পীর সাহেব আমিরুল ইত্তিহাদ মাওলানা আবুল আনসার মোহাম্মদ আবুল কাহার সিদ্দিকী আল কুরাইশি সাহেবের বাণী। আমি হুবহু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কুরআন কারীমের পরে দিন ইসলামের মূল ভিত্তি হলো হাদিস। কুরআন কারীমের পরে দিন ইসলামের মূল ভিত্তি হলো হাদিস। এজন্য হাদিস বিশুদ্ধভাবে শিখতে, মুখস্থ রাখতে ও প্রচার করতে নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই সাথে তিনি কঠোরভাবে নিষেধ করেছেন তার নামে মিথ্যা বলতে। মিথ্যা হতে পারে এরূপ সন্দেহজনক কোনো কথা তার নামে যে বলবে সেও মিথ্যাবাদী বলে গণ্য হবে বলে তিনি জানিয়েছেন। এ ব্যাপারে আমি সহিহ হাদিসের 109 নম্বর হাদিস, এটা আমি পড়েছিলাম অনেকদিন আগে। হাদিসটা হচ্ছে সহিহ বুখারীর 109 নম্বর হাদিস। মাই ইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এখানে সালামা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার উপর এমন কথা আরোপ করে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। কি মারাত্মক কথা! নবীজি বলছেন যে আমার নামে যে মিথ্যা আরোপ করে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেয়। তাহলে বোঝেন অবস্থা। এখানে সেই রকমই একটা কথা বলা হচ্ছে যে মিথ্যা হতে পারে এরূপ সন্দেহজনক কোনো কথা তার নামে যে বলবে সে মিথ্যাবাদী বলে গণ্য হবে। আর মিথ্যাবাদী বলে যে গণ্য হবে তার থাকার জায়গা কি আমরা তো হাদিস থেকে জানলাম, ওটা হচ্ছে 109 নম্বর হাদিস, আপনারা একটু চেক করে নিন।
হাদিসের নামে জালিয়াতির প্রচেষ্টা সেই প্রাচীন যুগ থেকেই অব্যাহত রয়েছে। অপরদিকে সাহাবীগণের যুগ থেকেই মুসলিমগণ হাদিসের নামে সকল প্রকার মিথ্যা ও জালিয়াতি প্রতিরোধের ব্যবস্থা নিয়েছেন। এখানে দুটি বিষয়, একটি হলো হাদিসের নামে জালিয়াতির প্রচেষ্টা সেই প্রাচীন যুগ থেকেই, এবং সেই তখন থেকেই কিন্তু জালিয়াতি প্রতিরোধের ব্যবস্থা নিয়েছেন হাদিসের সকল প্রকার মুসলিম সাহাবীগণের যুগ থেকেই হাদিসের নামে সকল প্রকার মিথ্যা ও জালিয়াতি প্রতিরোধের ব্যবস্থা নিয়েছেন। মুসলিম উম্মাহর প্রসিদ্ধ মুহাদ্দিসগণ সকল জাল হাদিস চিহ্নিত করেছেন, কিন্তু এ বিষয়ক সঠিক জ্ঞানের অভাবে অনেক আলিম বা নেককার মানুষও না জেনে অনেক জাল হাদিস বলেন, প্রচার করেন বা লিখেন। এভাবে সমাজে অনেক জাল হাদিস ছড়িয়ে পড়েছে। আমরা অনেকেই গাফিলতির কারণে এই কঠিন পাপের মধ্যে নিপতিত হচ্ছি। এই যে এখানে একটা কথা বলিনি, সেটা হলো যে আমরা নেককার মানুষ অথবা কোনো আলিম ওলামা যাদের লেকচার একসময় অনেক বেশি মানে কি বলে যে আবু তোহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ ওনার মতো ভাইরাল ছিল, বা মিজানুর রহমান আজহারির মতো যেমন মার্কেটিং ছিল ওই সময়, এরকম কিছু বক্তা ছিল, তাদের মুখের কিছু ঘটনা এত প্রসিদ্ধি পাইছে যে এগুলা মানুষের সামনে আপনি যদি বলেন যে উনি যে এই ঘটনাটা বলছে এই ঘটনা তো জাল, এই ঘটনা তো কোরআন হাদিসের কোথাও পাওয়া যায় না, আপনাকে হয়তো মার দিবে, কিন্তু তারা এটা মেনে নিবে না যে এটা কোরআন হাদিসের কোথাও নাই, কিন্তু আদতে নাই। এটা অনেক আলিম ওলামাই বলছেন। যেমন আমি একটা কাহিনী বলতে পারি, সেটা কাহিনীর ব্যাপারে বলতে পারি, সেটা হলো ওয়াইস কুরুনি সম্পর্কে, ওনার এই যে দাঁত ভেঙে ফেলা সম্পর্কে যে এই ঘটনাটা, এটা একটা সময় অনেক প্রসিদ্ধ, এখনো অনেকের মাঝে এটা প্রসিদ্ধ। এটা যদি আপনি বলেন যে এটা মিথ্যা, এটা কোনো হাদিস না, এটা মিথ্যা গল্প কাহিনী, তাহলে আপনাকে হয়তো মাইর দিবে, কিন্তু এটা বিশ্বাস করবে না। যাই হোক, এটা আমি অনেক আলিম ওলামাদের কাছ থেকে শিওর হয়েছি যে এটা আসলে কোরআন হাদিসের কোথাও নাই। আচ্ছা, ওটা গেল। তো এই ধরনের অনেক মানে সমাজে অনেক জাল হাদিস ছড়িয়ে পড়েছে। আমরা অনেকেই গাফিলতির কারণে ওই যে আমরা ওই বক্তার মুখে শুনছি, শোনার পর থেকে ওটা আমল করা শুরু করে দিছি, বা ওটা সত্য বলে মেনে নিছি, ওটা যে হাদিস এভাবেই আমরা মেনে নিছি, কিন্তু আমরা কখনো যাচাই বাছাই করতে যাই নাই। কিন্তু আমাদের উচিত যাচাই বাছাই করা। জাল হাদিসের উপর আমল করেও আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেননি তা করে আমরা পণ্ডশ্রম করছি। উপরন্তু আমরা সহিহ হাদিসের উপর আমল করার সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছি। দেখেন, একটা জাল হাদিস আমলের কারণে আমাদের ক্ষতি কিন্তু একটা হচ্ছে না, দুটা হচ্ছে। একটা হচ্ছে আমরা জাল হাদিসটা আমল করছি, যে হাদিসটা আমল করে আমাদের তো কোনো নেকি হচ্ছেই না, আমরা তো কোনো সওয়াব অর্জন করছি না, বরং গুনাহের ভাগীদার হচ্ছি। উপরন্তু আমরা ওই জায়গায় একটা সহি হাদিস বা সহি আমল আমরা করতে পারতাম, কিন্তু সেই আমল থেকেও আমরা বঞ্চিত হচ্ছি।
এজন্য মুসলিম উম্মাহর আলিমগণের উপর অর্পিত একটি ফরজ দায়িত্ব হলো সমাজে প্রচলিত জাল হাদিসগুলো চিহ্নিত করা এবং এগুলোর খপ্পর থেকে সমাজকে রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে জীবিত করার এ হলো অন্যতম পদক্ষেপ। আমার স্নেহাস্পদ জামাতা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরকে আমি গত কয়েক বছর যাবৎ এ বিষয়ে গ্রন্থ রচনার জন্য নির্দেশ ও উৎসাহ প্রদান করছি। আল্লাহ পাকের রহমতে এতদিন এসে এ বিষয়ে একটি বই প্রকাশ করতে সক্ষম হয়েছে। আমি আমার মুহিব্বিন, মুরিদিন ও দলমত নির্বিশেষে সকল মুসলিমকে বইটি পাঠ করতে অনুরোধ করছি। এই বইটি পাঠ করতে উনি অনুরোধ করছেন। যে সকল কথাকে, এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, এটা আমরা অনেকেই মানতে চাই না। ওই যে উপরে বললাম যে আমরা বাপ দাদা থেকে যেটা পাইছি এটা আমরা অনেকেই মানতে চাই না। এমনকি এটা জাল হাদিস আলেম ওলামা এবং বইয়ের মাধ্যমে আমরা জানার পরেও আমরা এটাকে ছাড়তে চাই না। কিন্তু এই মাইন্ডসেট থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা যেটা জানবো এটা জাল হাদিস, এটা কেন মানবো? দেখেন এখানে কি বলছে, যে সকল কথাকে জাল হাদিস বলে জানতে পারবেন সেগুলোকে কোনো অজুহাতেই আর বলবেন না বা পালন করবেন না। একদম একদম ক্লিয়ার কাট, মানে বলে দিছে এখানে কোনো অজুহাতেই আর বলবেন না বা পালন করবেন না, তাহকিক করুন। কিন্তু অমুক বলেছেন, তমুক লিখেছেন, আবার যে সহি না হলে কি তিনি লিখতেন বা বলতেন ইত্যাদি, কোনো অজুহাতেই সেগুলো বলবেন না বা পালন করবেন না। এই কথাটা আমার খুবই ভালো লাগছে যে জাল হাদিস জানার পরে আমরা অনেকেই চেষ্টা করি এটা নানান অজুহাতে সেটাকে জায়েজ করার বা সেটা হাদিস বানানোর, এটা ঠিক না। আপনি যেহেতু জেনেছেন, আপনি কেন সত্য থেকে দূরে থাকবেন? সত্যটা মেনে নেন। যাই হোক, সেগুলো বলবেন না বা পালন করবেন না। আমাদের প্রত্যেককে আল্লাহর দরবারে তার নিজের কর্মের হিসাব দিতে হবে, অন্যের কর্মের নয়। কেউ হয়তো বা না জেনে ভুলে জাল হাদিস বলেছেন, সেই কারণে কি আমি জেনে শুনে একটি জাল হাদিস বলবো? কারো হয়তো অনেক নেক আমল আছে, সেগুলোর কারণে আল্লাহ তার এরূপ দু চারটি ভুলভ্রান্তি ক্ষমা করবেন। কিন্তু আমার এই ইচ্ছাকৃত কঠিন পাপের ক্ষমা মিলবে কিভাবে? প্রশ্ন কিন্তু থেকেই যায়। কোনো হাদিস জাল বলে জানার পর মুমিনের দায়িত্ব হলো তা বলা বা পালন স্থগিত করা। প্রয়োজনে সে বিষয়ে বিস্তারিত গবেষণা করে নিশ্চিত হতে হবে। কোনো বিষয়ে এই গ্রন্থের লেখকের ভুল হয়েছে বলে মনে হলে আপনারা আরও ইলমি তাহকিক বা গবেষণা করবেন এবং মুহাদ্দিসগণের মতামত বিস্তারিত জানার চেষ্টা করবেন। ভুল প্রমাণিত হলে তাকে বা আমাকে জানাবেন, তবে গায়ের জোরে বা মুহাদ্দিসগণের সুস্পষ্ট মতামতের বাইরে কিছু বলবেন না। মনে রাখবেন যে কোনো মুসলিম যদি জীবনে একটিও হাদিস না বলেন তবে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু ওয়াজ, দাওয়াত, ইবাদত বা অন্য যে কোনো নেক উদ্দেশ্যে যদি তিনি একটিও মিথ্যা বা জাল হাদিস বলেন তবে তা হবে কঠিনতম পাপ।
তো আজকের এই ভূমিকা থেকে আমি এটাই মানে আপনাদেরকে জানাতে চাইলাম যে আপনারা যে আপনি বা আমি আমরা যে আমলগুলো করছি এই আমলগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত কিনা একটু যাচাই বাছাই করে আমরা যেন পালন করি, একটু লেখাপড়া করার চেষ্টা করি। আমি যে অনেক বেশি লেখাপড়া করছি তা না, কিন্তু আমরা যেটা শুনবো শোনার সাথে সাথে সেটাকে হাদিস মনে না করে সেটার বিষয়ে একটু যাচাই বাছাই করার চেষ্টা করি। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর একটা লেকচারে শুনেছিলাম যে আমরা আলু, বেগুন, টমেটো ইত্যাদি কিনতে আমরা কিন্তু অনেক যাচাই বাছাই করি। এক দোকানেরটা ভালো না হলে আমরা অন্য দোকানে যাই, ওই দোকানে ভালো না পেলে আবার অন্য দোকানে যাই, আমরা ভালোটা খুঁজে বের করে তারপরে নিই। কিন্তু মানে আমরা এই ইসলাম শিখতে গিয়ে বা ইসলামী শিক্ষাগুলোকে আমরা আলু বেগুনের থেকেও কম দাম মনে করি, কম দামি মনে করি। আমরা মনে করি যে টমেটো যাচাই বাছাই করে নিতে হবে, কিন্তু ধর্মের বিষয়ে কোনো কিছু জানতে হলে সেগুলোর মনে হয় কোনো যাচাই বাছাই লাগবে না। এগুলো কোনো আলেম ওলামা, দাড়িওয়ালা, দাড়ি টুপিওয়ালা এদের মুখ থেকে বের হলে সেটা মনে হয় হাদিস, আর সেটা মানতে হবে। এরকম আমরা মানে গা ছাড়া ভাব নিয়ে আমরা এটা করি। আমরা এটা থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন সহি হাদিসের আলোকে সহি সুন্নাহ যেন মেনে চলতে পারি সেই তৌফিক দান করুন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।